মর্নিং, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের পরের দিন, আর আজকে আমরা মাছ বাজার যাবো একটু পরে, কারণ আমরা গতকালকে প্রায় ষোলো সতেরো মনের মতো মাছ ধরেছি। ঈদের পরের দিন মাঝে মধ্যে মাছ বাজারের দাম খুব ভালো থাকে, সেই টার্গেটে। সবজি বাজারের ভিডিও আপনারা এর আগে দেখেছেন, উপকূল খামার থেকে আমরা সবজি বাজারে গিয়ে সবজি বিক্রি করি। মাছ বাজার সবসময় খুব ইন্টারেস্টিং হয়। তো চলুন আজকে মাছ বাজারে যাই এবং আড়তের দর কষাকষিটা একটু দেখি সবাই মিলে। তো মাছ বাজারে দেখা হচ্ছে। রাজার পুকুরের দুধ দিয়ে ভরাট করার গল্পের মতো মনে হলো। আমরা সবাই আজকে ঈদের পরের দিন বেশি দামের আশায় মাছ তুলে, পশুর বাজার মাছের অবস্থা খারাপ, দাম খুব কম, এই কারণে আমরা মাছ নিয়ে যাচ্ছি দাগনভূঞাতে। দাগনভূঞার বাজারের সুবিধা হচ্ছে এটা একটু পরে বসে, সো আশা করতেছি আমরা একদম আর্লি পাবো। এই হচ্ছে দাগনভূঞা বাজার, মাছ মাংস সবজি বেশ মিক্স একটা বাজার। আমাদের মাছ চলে আসছে, আমরা মাছ নামাচ্ছি আস্তে আস্তে। আজকে মাছের মধ্যে আমাদের বেশিরভাগই তেলাপিয়া, তেলাপিয়া আর পাঙ্গাস মাছ, তার সাথে কিছু অল্প স্বল্প মিক্সড আছে যেগুলো জালে আসছে, এগুলো আমরা নিয়ে আসছি বিক্রি করার জন্য। চলুন আশেপাশের মাছের বাজারটা দেখাই আপনাদেরকে। এই যে ঝুড়িগুলো দেখতেছেন, এই ঝুড়িগুলোতে হচ্ছে বিভিন্ন সাইজ এবং বিভিন্ন জাতের উপরে হিসাব করে এগুলা আলাদা আলাদা করা হয়, এবং যখন ডাকে ওঠানো হয় তখন মূলত এই প্রত্যেকটা ঝুড়ি অনুসারেই মূলত ডাকটা হিসাব করা হয়। মনে করেন দশ বিশ পনেরো এরকম করে করে বাড়তে থাকে, এবং ফাইনালি হাইয়েস্ট যিনি দাম বলেন উনি এটা পান। এই যে বিভিন্ন সাইজের মাছ দেখতেছেন, বিভিন্ন জাতের অনেক মাছ উঠছে আসলে, কম্পারেটিভলি সেই হিসাবে মাছের দাম আজকে কম হওয়ার কথা। আর এর মধ্যে আমাদের মাছ চলে আসছে, আমাদের আমরা যে আড়তে বিক্রি করতেছি সেই আড়তে উনি বেশ পরিচিত পুরান মানুষ আমাদের, আমরা রেগুলার মাছ আনলে ওনার আড়তে বিক্রি করি। আর সামনে আরো তারও কিছু ইন্টারেস্টিং মাছ দেখা যাচ্ছে। এইগুলার যে এই মাছগুলো, এগুলো বেশিরভাগই হচ্ছে মূলত বাইরে থেকে আসা, আমরা যেটাকে চালানো মাছ বলি নর্মালি। আর পাশে দেখা যাচ্ছে যে হিমায়িত কিছু মাছ, এই ভাইরা মোস্টলি পাবদা এবং চিংড়ি মাছ আমরা দেখলাম। এটা হিমায়িত মাছ ওনারা নিয়ে আসছেন কোনো অন্য কোনো জায়গা থেকে হয়তো, কিন্তু বেশ ফ্রেশই মনে হচ্ছে, তাজা মনে হচ্ছিল দেখে। চলেন এবার একটা মাছের দর কষাকষির ভিডিও দেখি আমরা।
নব্বই, পঁচানব্বই, তিনশো, তিনশো দশ পুরা।
খুব ইন্টারেস্টিং, দাম দামি দর কষাকষি হলো এবং ফাইনালি এই ভাইটা এই মাছগুলো পাইলো। আর এটা হচ্ছে আমাদের মাছের দর কষাকষি।
আঠারো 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 আঠারো, বিশ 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 বিশ, একুশ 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 উড়ান।
শেষ, আমাদের মাছ বিক্রি হয়ে গেছে। এখন মাপামাপি হবে আর হচ্ছে বিল ফাইনাল করবে। এর মধ্যে আপনাদেরকে আমাদের যে ভদ্রলোক আছেন, যিনি আড়তদারি আড়তদার, ওনার একটা স্পেশাল স্কিল দেখাই আমরা শেষ করব। দেখেন ওনার ক্যালকুলেট করার স্পেশাল একটা স্কিল, উনি ক্যালকুলেটরের দিকে না তাকায় এত ফাস্ট কেমনে ক্যালকুলেট করে। সো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।